কি আনন্দ ভাই, তুমি কি সোলজারের মতো দৌড়াইতেছো?
আরে ভাই যেই অফার দিব ভাই, পাঁচ জোড়া নিলে ভাই কি অফার দিব জানেন? আগে শুনেন। মিক্স গাপ্পি পাঁচ জোড়া নিলে পাঁচ জোড়া ফ্রি, যদি কেউ দশ জোড়া নেয় বিশ জোড়া ফ্রি। আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। ইন্ট্রোতে দেখে কিন্তু বুঝা গেছেন আজকে কি ধামাকা অফার চলবে ইনশাআল্লাহ। এই যে দেখেন মিক্সের কোয়ালিটি দেখবেন আর পাগলের মতন দৌড়িয়ে আসবেন। অনেকেই এর আগের ভিডিওতে মিক্স গাপ্পি পান নাই, ঠিক আছে? যেই ধামাকা অফার দিছি না পাওয়ারই কথা, ঠিক আছে? অনেকে ভাবে যে ভাই অফার দিছে যেহেতু এক দুদিন লেট করা যায়, ঠিক আছে? তো লেট করলে চলবে না, যত দ্রুত আসবেন তত দ্রুত মাছগুলা কালেক্ট করতে পারবেন। আশি টাকা জোড়া, এগুলোর প্রাইস হচ্ছে আশি টাকা জোড়া, ঠিক আছে? যদি কেউ পাঁচ জোড়া নেয়, যদি কেউ পাঁচ জোড়া নেয় পাঁচ জোড়া ফ্রি, যদি কেউ দশ জোড়া নেয় বিশ জোড়া ফ্রি, বিশ জোড়া ফ্রি। আনন্দ ভাইয়ের সোলজার অফার চলবে ইনশাআল্লাহ। এই ছিল মিক্স গাপ্পির অফার, ঠিক আছে? আশি টাকা জোড়া, যদি কেউ পাঁচ জোড়া নেয় পাঁচ জোড়া ফ্রি, কিন্তু পাঁচ জোড়া কম নিলে কোনো ফ্রি চলবে না, ঠিক আছে? আর যদি কেউ দশ জোড়া নেয় বিশ জোড়া ফ্রি। আর এইখানে দেখেন কালারফুল গ্লো টেট্রা, ঠিক আছে, অথবা উইডো টেট্রা আছে, মাশাআল্লাহ দেখেন কি সুন্দর কোয়ালিটি, দেখেন দেখেন ধামাকা অফার চলবে। এগুলোর প্রাইস দিচ্ছি মাত্র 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 একশো বিশ টাকা জোড়া, এক জোড়া নিলে এক জোড়া ফ্রি। যাক, একশো বিশ টাকা জোড়া, এক জোড়া নিলে এক জোড়া ফ্রি, ধামাকা অফার। আনন্দ ভাইয়ের সোলজার অফার চলবে, আনন্দ ভাইয়ের সোলজার অফার। এখানে দেখেন কই কার্প আছে, এর আগের ভিডিওতে দিছিলাম কই কার্প সত্তর টাকা জোড়া, এই ভিডিওতে ষাট টাকা জোড়া, এক জোড়া নিলে এক জোড়া ফ্রি, ষাট টাকা জোড়া, এক জোড়া নিলে এক জোড়া ফ্রি। যারা হচ্ছে পাইকারি নিতে চান অবশ্যই ভিডিওতে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন। আমাদের কাছ থেকে পাইকারি নিতে হলে মিনিমাম একশো পিস নিতে হবে, হোম ডেলিভারি কই কার্প হবে না। কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ কি সুন্দর কোয়ালিটি। তো এগুলো থাকবে মাত্র ষাট টাকা জোড়া, এক জোড়া নিলে এক জোড়া ফ্রি, আনন্দ ভাইয়ের সোলজার অফার। অল্প কিছু গোল্ডাস্ট মলি আছে, এগুলোর প্রাইস দিচ্ছি মাত্র মাত্র পঞ্চাশ টাকা জোড়া, এক জোড়া নিলে এক জোড়া ফ্রি, পঞ্চাশ টাকা জোড়া, এক জোড়া নিলে এক জোড়া ফ্রি, ধামাকা অফার, আনন্দ ভাইয়ের ধামাকা অফার থাকবে, ঠিক আছে? এক জোড়া নিলে এক জোড়া ফ্রি, দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখেন। তো এগুলো যাদের লাগবে গোল্ডাস্ট মলি দ্রুত যোগাযোগ করবেন। তারপর আমরা এখানে চলে যাই প্যারট ফিশ, মাশাআল্লাহ দেখেন স্নো হোয়াইট প্যারট অথবা সাদা প্যারট অথবা হোয়াইট প্যারট, যে যেটা বলে, হ্যাঁ যে যেটা বললে শান্তি পায়। তো এগুলোর প্রাইস দিচ্ছি মাত্র একশো বিশ টাকা জোড়া। হ্যাঁ এগুলা মোটামুটি এখন পেয়ার নিতেছে এরকম সাইজ এবং এজ, ঠিক আছে? তো এগুলো থাকবে একশো বিশ টাকা জোড়া, এক জোড়া নিলে এক জোড়া ফ্রি, আনন্দ ভাইয়ের সোলজার অফার থাকবে। এখানে মিক্স প্লাটি আছে, হ্যাঁ সাইজ মাশাআল্লাহ দেখেন কি সুন্দর সাইজ, দেখেন আপনার কোয়ালিটি দেখেন, ঠিক আছে? প্লাটি, যাদের প্লাটি লাগবে দ্রুত যোগাযোগ করবেন। এগুলোর প্রাইস দিচ্ছি মাত্র ষাট টাকা জোড়া, এক জোড়া নিলে এক জোড়া ফ্রি। যারা পাইকারি নেবেন মিনিমাম একশো পিস অর্ডার করতে হবে, হ্যাঁ যারা পাইকারি নেবেন মিনিমাম একশো পিস অর্ডার করতে হবে। এক জোড়া নিলে এক জোড়া ফ্রি, ষাট টাকা জোড়া। দেখেন অ্যাডাল্ট সাইজ, বেশিরভাগ মেল ফিমেল, ফিমেল গুলো বেশিরভাগই লোডেড হবে, আর মেলের সাইজ দেখেন মাশাআল্লাহ, ঠিক আছে? বাটারফ্লাই কই কাপ লাগবে আপনাদের জন্য, এগুলো অফার প্রাইস থাকবে মাত্র একশো টাকা জোড়া, এক জোড়া নিলে এক জোড়া ফ্রি। এর আগের ভিডিওতে দিয়েছিলাম একশো বিশ টাকা জোড়া, এক জোড়া নিলে এক জোড়া ফ্রি। এই ভিডিওতে আনন্দ ভাইয়ের সোলজার অফার থাকবে, ঠিক আছে? আনন্দ ভাইয়ের সোলজার অফার, এক জোড়া নিলে এক জোড়া ফ্রি, একশো টাকা জোড়া, মাত্র একশো টাকা জোড়া, ভাবা যায়, ঠিক আছে? দুই ইঞ্চি প্লাস মানে আড়াই ইঞ্চি সাইজের বাটারফ্লাই কই কাপ। ফেন্সি কাপি দিয়ে শুরু করি।
এখানে ডামো মোজাইক আছে মাত্র একশো পঞ্চাশ টাকা জোড়া, একশো পঞ্চাশ টাকা জোড়া। হ্যাঁ, ফার্স্ট যে আমার দোকানে আসবেন তারাই এই রেড মস্কো মেলটা গিফট করবো। হ্যাঁ, তো এগুলো থাকবে একশো পঞ্চাশ টাকা জোড়া। তারপর হচ্ছে নতুন আমাদের স্টকে আসছে রেড টেল প্লাটিনাম এলিফেন্টিয়ার, ঠিক আছে? ফিমেল গুলো বেশিরভাগ লোডেড হবে, যারা হচ্ছে নিয়ে ব্রিডিং করাতে চান দ্রুত যোগাযোগ করবেন। তো এগুলোর প্রাইস দিচ্ছি মাত্র মাত্র দুইশো টাকা জোড়া। আনন্দ ভাইয়ের ধামাকা অফার, দুইশো টাকা জোড়া দেখেন, ঠিক আছে? দুইশো টাকা জোড়া red tail platinum elephant ear. তারপরে এখানে হচ্ছে রেড ড্রাগন, এগুলোর প্রাইস দিচ্ছি মাত্র, অফার প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা জোড়া। এর আগের ভিডিওতে দিয়েছিলাম কিন্তু চারশো টাকা জোড়া, দুই জোড়া নিলে এক জোড়া ফ্রি। এই ভিডিওতে প্রাইসটা কমাই দিচ্ছি। আনন্দ ভাইয়ের সোলজার অফার, দেখেন রেড ড্রাগনের কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। অল্প কিছু স্টক আছে, এই জন্য স্টক ক্লিয়ারেন্স অফার মাত্র দুইশো পঞ্চাশ টাকা জোড়া, ঠিক আছে? তারপরে আমাদের স্টক কিন্তু ব্ল্যাক মস্কো গাপ্পি আসছে, দেখেন ব্ল্যাক মস্কো গাপ্পি আসছে দেখেন। তো এগুলোর প্রাইস দিচ্ছি মাত্র মাত্র দুইশো টাকা জোড়া, এক জোড়া নিলে এক জোড়া ফ্রি। দুইশো টাকা জোড়া, এক জোড়া নিলে এক জোড়া ফ্রি। দেখেন আনন্দ ভাইয়ের সোলজার অফার, দুইশো টাকা জোড়া, এক জোড়া নিলে এক জোড়া ফ্রি, ব্ল্যাক মস্কো গাপ্পি, ঠিক আছে? তারপরে আমরা চলে যাই, এখানে কমেট আছে। এইখানে দেখেন আমাদের কমেট গুলার কোয়ালিটি দেখেন, এগুলো কিন্তু গোল্ডফিশ বইলাও চালানো যাবে, কিন্তু আমরা এটা করব না। তো যাই হোক, এগুলো হচ্ছে কমেট, মূল কথা হচ্ছে এগুলো কমেট। এগুলোর প্রাইস দিচ্ছি মাত্র আশি টাকা জোড়া, এক জোড়া নিলে এক জোড়া ফ্রি। মাশাআল্লাহ দেখেন, এক জোড়া নিলে এক জোড়া ফ্রি, আশি টাকা জোড়া, এক জোড়া নিলে এক জোড়া ফ্রি। আনন্দ ভাইয়ের সোলজার অফার দেখবেন, দেখেন কালার দেখেন, কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, ঠিক আছে? দেরি করলে কিন্তু পাবেন না, দ্রুত যোগাযোগ করবেন। এগুলো কিন্তু ডেলিভারি হবে না। যারা পাইকারি নেবেন মিনিমাম একশো পিস নিতে হবে, আর যারা শপে আসবেন আইসা দেখা আপনাদের ইচ্ছা মতো নিতে পারবেন বাইচা, ঠিক আছে? তারপরে আমরা এইবার চলেন ধামাকা কিছু দেখাই। Radium moontail balloon molly ribbon, ঠিক আছে? এখানে ব্ল্যাক মুনটেল বেলুন মলি আছে মাশাআল্লাহ দেখেন। তো এগুলার প্রাইস দিচ্ছি মাত্র মাত্র চারশো টাকা জোড়া। ব্ল্যাক গুলার প্রাইস থাকে মাত্র চারশো টাকা জোড়া। রেডিয়াম যেটাই নেন মাত্র চারশো টাকা জোড়া। এগুলা কিন্তু ভাই ভিডিওতে আপনারা, আমি জানি না আপনারা সাইজটা বুঝতে পারতেছেন কিনা, ঠিক আছে? এগুলা হচ্ছে প্রায় দুই কর, মানে লেজ সহ প্রায় আড়াই কর সাইজ হবে বা দুই কর সাইজ হবে, একদম ব্রুট সাইজ যেটা বলে, মানে এগুলো এক বছর দেড় বছর বয়স, ঠিক আছে? তো এগুলা নিয়ে আপনারা ব্রিডিং করাতে পারবেন। আর এছাড়াও দেখেন ওদেরকে দেখেন আমি ব্রাইনশিম ট্যাবলেটটা দিছি, মাশাআল্লাহ দেখতে মানে খুবই চমৎকার লাগতেছে যে ওরা যেভাবে খাচ্ছে, এটা দেখতে ভালো লাগতেছে। প্লাস এই ট্যাবলেটটা কিন্তু চমৎকার মাছের জন্য, কালার গ্রোথের জন্য চমৎকার। এটা হচ্ছে ব্রাইনশিম ট্যাবলেট। তো এই ট্যাবলেটগুলো যাদের লাগবে আমাদের কাছ থেকে নিতে পারবেন। ভিডিওতে প্রুফ দেখাই দিছি এই ট্যাবলেটটা খাবে ইনশাআল্লাহ। হ্যাঁ, তো আপনারা দেখেন ভিডিওতে কিভাবে মলিগুলো খাচ্ছে, মলি গাপি প্লাটি। তো যাই হোক, এই রেডিয়াম মুন্টেল বেলুন মলি অথবা হচ্ছে black moontail balloon molly king size যেটা বলে, এটার প্রাইস দিচ্ছি মাত্র চারশো টাকা জোড়া, চারশো টাকা জোড়া। যদি কেউ দশ জোড়া নেন অবশ্যই আপনারা আরো ডিসকাউন্ট পেয়ে যাবেন ইনশাআল্লাহ, ঠিক আছে? তো এরপরে চলেন আমরা এখানে, এখানে হচ্ছে কিছু মলি আছে, এগুলোর প্রাইস দিচ্ছি মাত্র পঞ্চাশ টাকা জোড়া, এক জোড়া নিলে এক জোড়া ফ্রি, পঞ্চাশ। এখানে ব্ল্যাক আছে, অরেঞ্জ আছে, গোল্ড আছে। তো যাই হোক, এখানে হচ্ছে মিক্স মলি। তো এগুলোর প্রাইস দিচ্ছি মাত্র পঞ্চাশ টাকা জোড়া, এক জোড়া নিলে এক জোড়া ফ্রি, এক জোড়া নিলে এক জোড়া ফ্রি। তারপরে চলেন আমরা এখানে জেব্রা দেখাই। দেখেন জেব্রার কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ দেখেন। তো এই জেব্রাগুলোর প্রাইস দিচ্ছি মাত্র মাত্র লং ফিন, কিন্তু এটা কিন্তু শর্ট ফিন না ভাই, শর্ট ফিন হলে দেখা যায় প্রাইসটা একটু কম। তো যাই হোক, এগুলো যেহেতু লং ফিন, এগুলা আপনাদের জন্য কথা মাথায় রেখে, ঠিক আছে, মাত্র ষাট টাকা জোড়া, এক জোড়া নিলে এক জোড়া ফ্রি। দেখেন এগুলা বেশিরভাগ মানে নাইনটি পার্সেন্টই নাইনটি নাইন পার্সেন্ট হচ্ছে লং ফিন, ঠিক আছে? এগুলো লং ফিন, এগুলো যখন অ্যাডাল্ট হবে একদম ফুল অ্যাডাল্ট অথবা ব্রুড হবে, ওগুলো দেখবেন একদম long fin, radium long fin যেটা বলি ওই টাইপের হয়ে যাবে, ঠিক আছে? তো যাই হোক, এগুলো যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন। এছাড়া আমাদের কাছে কিন্তু ব্লু প্যারট আছে, মাশাআল্লাহ দেখেন ব্লু প্যারট। তো এগুলো যাদের লাগবে এগুলো সেমি অ্যাডাল্ট ভাই, হ্যাঁ এগুলো সেমি অ্যাডাল্ট। তো এগুলোর প্রাইস দিচ্ছি একশো বিশ টাকা জোড়া, এক জোড়া নিলে এক জোড়া ফ্রি। হোয়াইট প্যারট যেটা ওটাও একশো বিশ টাকা জোড়া, এক জোড়া নিলে এক জোড়া ফ্রি। দ্রুত যোগাযোগ করবেন, স্টক শেষ হয়ে গেলে কিন্তু আর পাবেন না। তো যাই হোক, এইবার আমরা চলে আসি অ্যাঞ্জেল। অ্যাঞ্জেল গুলোর প্রাইস দিচ্ছি মাত্র দুইশো বিশ টাকা জোড়া, দুইশো বিশ টাকা জোড়া, এক জোড়া নিলে এক জোড়া ফ্রি। দুইশো বিশ টাকা জোড়া, এক জোড়া নিলে এক জোড়া ফ্রি। এগুলো কিন্তু হোম ডেলিভারি হবে না, ঠিক আছে? যারা শপে আসবেন তারা কিন্তু এই অফারটা নিতে পারবেন, ঠিক আছে? অ্যাঞ্জেলটা আমরা ডেলিভারি দেই না, শুধুমাত্র যারা শপে আসবেন তাদের জন্য। এক জোড়া নিলে এক জোড়া ফ্রি, দুইশো বিশ টাকা জোড়া। তারপরে দেখেন জাম্বু বেলুন, যেটা বলে জাম্বু বেলুন, আমরা জাম্বু বেলুন বলি কারণ হচ্ছে এটা বিগ সাইজ, ঠিক আছে? রেডিয়াম মুন্টেল বেলুনের থেকেও আরেকটু বড় সাইজ। দেখেন মাশাআল্লাহ, দেখেন কি সুন্দর quality, radium balloon molly king size যেটা বলি, অথবা জাম্বু বেলুন। এগুলার প্রাইস দিচ্ছি ভাই, এগুলার প্রাইস দিচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা জোড়া। যদি কেউ চার থেকে পাঁচ জোড়া নেন আপনাদের জন্য আরো কিছু ডিসকাউন্ট দিয়ে দেবো ইনশাআল্লাহ, ঠিক আছে? যদি যান আপনাদের জন্য পাঁচ জোড়া নিলে এক জোড়া ফ্রি। যান রেডিয়াম বেলুন মলি যদি কেউ পাঁচ জোড়া নেন তো এক জোড়া ফ্রি। আর যদি কেউ রেডিয়াম মুন্টেল বেলুন মলি অথবা ব্ল্যাক মুন্টেল বেলুন মলি পাঁচ জোড়া নেন এক জোড়া ফ্রি। এই যে ধরেন এটা যদি কেউ পাঁচ জোড়া নেন কালো সাদা মিলিয়ে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। অনেকে চায় ভাই আমাকে দুই জোড়া সাদা দেন, তিন জোড়া কালো দেন, অথবা তিন জোড়া কালো তিন জোড়া সাদা বা দুই জোড়া কালো দেন, এইভাবে আপনার ইচ্ছা মতো নিতে পারবেন। আপনার সেক্ষেত্রে এক জোড়া ফ্রি পেয়ে যাবেন। দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি গুলো দেখেন, মুন্টেলের কোয়ালিটিটা দেখেন জাস্ট ওয়াও। তো যাই হোক, এগুলো থাকছে তিনশো পঞ্চাশ টাকা জোড়া, পাঁচ জোড়া নিলে এক জোড়া ফ্রি, মাশাআল্লাহ নিয়েই কিন্তু ব্রিডিং করাতে পারবেন। এখানে হচ্ছে সোটেল আছে দেখেন, তো এই সোটেল গুলোর প্রাইস দিচ্ছি মাত্র ষাট টাকা জোড়া, এক জোড়া নিলে এক জোড়া ফ্রি। ষাট টাকা জোড়া, এক জোড়া নিলে এক জোড়া ফ্রি, প্রিন্টেড সোটেল। তো এগুলো যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন। এইবার এইবার পুরা ভাইরাল একটা জিনিস দেখো, অনেকেই কিন্তু বুঝা গেছেন যে কি দেখাবো, betta fish, half moon betta fish. অনেকে চাইছিলেন যে ভাই আনন্দ ভাই হাফ মুন বেটা আনেন, হাফ মুন বেটা আনেন। আপনাদের কথা মাথায় রেখে কিন্তু হাফ মুন বেটা মোটামুটি ভালো স্টকে আসছে, ঠিক আছে? তো দ্রুত দ্রুত যারা আগে আসবেন, যারা আগে অর্ডার করবেন তারা কিন্তু নিতে পারবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দেওয়া সম্ভব। অবশ্যই আমাদের কাছ থেকে যদি কোনো ধরনের প্রোডাক্ট অথবা মাছ অর্ডার করতে চান ফুল পেমেন্ট করে তারপরে কিন্তু আপনাদের অর্ডারটা কনফার্ম করতে হবে। চলুন আমরা এবার ব্যাটার কালেকশন দেখাই, একটা একটা করে দেখাই দেই। এগুলা প্রাইস দিচ্ছি মাত্র দুইশো পঞ্চাশ টাকা পিস, মাত্র দুইশো পঞ্চাশ টাকা পিস। যেটা নেবেন অবশ্যই স্ক্রিনশট নিয়ে দ্রুত যোগাযোগ করবেন। মাত্র দুইশো পঞ্চাশ টাকা পিস, মাত্র দুইশো পঞ্চাশ টাকা পিস, ঠিক আছে? এইখানে হচ্ছে ওভার হাফ মুন আছে কিছু, এই যে দেখেন এক পিস দুই পিস আছে, এই যে দেখেন এই যে আরো এক পিস আছে, ঠিক আছে? তো এগুলার প্রাইস দিচ্ছি মাত্র তিনশো টাকা পিস, মাত্র তিনশো টাকা পিস। যারা আগে আসবেন তারা কিন্তু এই দুই তিন পিস আছে নিতে পারবেন ভাই, হ্যাঁ লেট করলে কিন্তু পাবেন না। দেখেন কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, আমি জাস্ট আপনাদেরকে দেখাই দিচ্ছি। এই যে দেখেন, এই যে দেখেন আরো এগুলো হচ্ছে লোকাল ব্রিড, এগুলো মাত্র দুইশো পঞ্চাশ টাকা পিস, দুইশো পঞ্চাশ টাকা পিস, দুইশো পঞ্চাশ টাকা পিস, ঠিক আছে? এগুলো আমাদের স্টকে কিন্তু মাত্রই আসছে। এই যে দেখেন দুইশো পঞ্চাশ টাকা পিস।
তারপরে এই যে দেখেন নিচে কোয়ালিটি আছে মাশাআল্লাহ, ওই যে দেখেন রেস্ট করতেছে। এই যে দেখেন এগুলো হচ্ছে ফিমেল, এগুলোর প্রাইস দিচ্ছি মাত্র একশো আশি টাকা পিস, একশো আশি টাকা পিস। মেলগুলো থাকছে একশো দুইশো পঞ্চাশ টাকা পিস, মেলগুলো অনলি দুইশো পঞ্চাশ টাকা, ফিমেল হচ্ছে একশো আশি টাকা। এগুলো হচ্ছে ফিমেল, এই দেখেন ফিমেলের কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, এই যে দেখেন ফিমেলের কোয়ালিটি দেখেন, এই যে দেখেন ফিমেলের কোয়ালিটি দেখেন, মাত্র একশো আশি টাকা পিস, মাত্র একশো আশি টাকা পিস। এই যে দেখেন মাত্র একশো আশি টাকা পিস দেখেন, ঠিক আছে। তো দ্রুত দ্রুত যোগাযোগ করবেন, আমাদের বেটার স্টক কিন্তু বেশি দিন থাকে না। অনেকে বলেন যে ভাই একটু সময় নিয়ে অর্ডার করি, পরে দেখা যায় মাছগুলো পায় না। আমরা ফার্স্টে শুরু করি খাবারের আইটেম দিয়ে, ঠিক আছে। এই যে দেখেন ফ্লেক ফুড, ফ্লেক ফুডটা আমি আপনাদেরকে ভিডিওতে প্রুফ দেখাই দিব যে মাছ কিভাবে খায়, ঠিক আছে। এই যে দেখেন পাপড় ভাজার মতন লাগে, হ্যাঁ পাপড় ভাজার মতন লাগে। আমি এই যে দেখেন, এই যে দেখেন আমি অ্যাঞ্জেলকে দিই, ঠিক আছে। এই যে দেখেন, দেখেন মাশাআল্লাহ কিভাবে খায় দেখেন, ঠিক আছে। এই যে দেখেন, তারপরে এই যে দেখেন আমি কমেটকে দিই, এই যে দেখেন আমি কমেটকে দিই, দেখেন ওরা কিভাবে খায় মাশাআল্লাহ দেখেন। এই দেখেন আমি আমি এই যেখানে হচ্ছে আমি ব্ল্যাক মস্কোকে দিলাম, রেড ড্রাগনকে দিলাম, আরটিপি কে দিলাম, এই যে দেখেন মাশাআল্লাহ দেখেন, ঠিক আছে। যেহেতু ওরা নতুন আসছে তারপরে দেখেন খাবেন। এইবার আমি দেখেন প্যারটকে দিই, প্যারটকে দিই, দেখেন কিভাবে খায় মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন আমি কই কার্পকে দিই, দেখেন দেখেন কোন মাছ না খায়া যাবে। দেখেন আমি প্লাটিকে দিলাম, ঠিক আছে, প্লাটিকে দিলাম, আমি গোল্ডাস মলিকে দিলাম, সব মাছে খাইয়া মানে খাইতে বাধ্য। তো যাই হোক এই যে দেখেন আমি হচ্ছে জেব্রাকে দিলাম, দেখেন এক এই সামনে সামনে একটু দেখা দাও ভাইয়া, এই দেখো জেব্রাকে দেখেন মানে দিছি মাশাআল্লাহ কিভাবে খায়, ঠিক আছে। তো যাই হোক যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন। আমি এই যে সোটেলকেও দিলাম একদম প্রুফ, এটা যাদের লাগবে মিনিমাম পঞ্চাশ গ্রাম অথবা একশো গ্রাম অর্ডার করতে পারবেন, কোনো ধরনের কোনো সমস্যা নাই, ঠিক আছে। এছাড়া শীত আসছে, আপনাদের মাছকে ব্রিডিং করাইতেছেন, এখন মাছের বাচ্চা হইছে, বেটা বা যে কোনো ধরনের গাপি মলির বাচ্চা হইছে, এখন আপনার লাইভ ফুড খাওয়াইতে হবে, ঠিক আছে। তো এই লাইভ ফুড হচ্ছে ব্রাইন শিম এক্স, ঠিক আছে। এটা দেখা যায় অক্সিজেনের সাহায্যে ফুটাইতে হয়, এটা যারা জানেন অথবা যারা বিগিনার আছে জানেন না, অবশ্যই ইউটিউবে সার্চ করলে পেয়ে যাবেন যে কিভাবে ব্রাইন শিম হ্যাচ করতে হয়, ঠিক আছে। তো এগুলো হচ্ছে আমাদের কৌটা, এই কৌটাটা নিতে হলে আমাদের কাছ থেকে দ্রুত যোগাযোগ করবেন, লাইভ ফুড জীবন্ত শ্রিম্প। তো যাই হোক, এছাড়া হচ্ছে ডিক্যাপ আর্টিমিয়া, ঠিক আছে। এই যে দেখেন এগুলো হচ্ছে পনেরো গ্রামের প্যাকেট, এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এছাড়া আমাদের কাছ থেকে আরো আইটেম নিতে পারবেন। এই যে দেখেন আমি মলিকে দিছিলাম ব্রাইন শিম ট্যাবলেট, এই দেখেন মলিকে দিছিলাম এই ব্রাইন শিম ট্যাবলেট, এই যে দেখেন, ঠিক আছে। এই এগুলো আমাদের কাছ থেকে মিনিমাম পঞ্চাশ পিস অর্ডার করতে হবে। আর যদি কেউ ইনটেক নিতে চান যে ভাই আমি ইনটেক নিব, সত্তর গ্রামের প্যাকেট আছে, এই যে দেখেন সত্তর গ্রামের প্যাকেট আছে, এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। একশো তিরিশ থেকে একশো পঞ্চাশ পিসের মতন থাকে সত্তর গ্রাম। আর যদি কেউ ইনটেক নিতে চান, এটা হচ্ছে একশো পঞ্চাশ গ্রামের একটা কৌটা, হ্যাঁ, যদি কেউ ইনটেক নিতে চান ইনটেক নিতে পারবেন। এছাড়া হচ্ছে গর্জিলা ব্লাড ওয়ার্ম আছে, এই দেখেন ড্রাই পোকা যেটা বলে ব্লাড ওয়ার্ম, এগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। চমৎকার একটা প্রোডাক্ট এবং ফুড, একদমই মাছে আগুনের মতন খাবে ইনশাআল্লাহ। তারপর হচ্ছে স্পাইরুলিনা ট্যাবলেট আছে, আমাদের কাছ থেকে নিতে পারবেন। প্যাকেট চাইলে প্যাকেট নিতে পারবেন, খোলা চাইলে খোলা নিতে পারবেন। খোলা নিতে হলে মিনিমাম একশো পিস অর্ডার করতে হবে, ঠিক আছে? যেহেতু এখন শীত আসছে, এই রকসেলগুলো আপনাদের মাছের জন্য বা ট্যাঙ্কে ব্যবহার করতে পারেন, ঠিক আছে? তার হচ্ছে যে আর্টিমিয়া যেটা পনেরো গ্রামে দেখছিলেন, এটা হচ্ছে পঞ্চাশ গ্রামের একটা প্যাকেট, এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো ইয়েলো মেডিসিন, এখন শীত আসতেছে, অবশ্যই মাছ, নতুন মাছ আপনার স্টকের যদি ঢুকে অথবা আপনার মাছ স্ট্রেসে পড়ছে, হোয়াইট স্পট, বিভিন্ন ধরনের অ্যান্টি ফাঙ্গাস, মানে এই ধরনের যে রোগগুলো আছে আপনার মাছকে কিন্তু সুস্থ রাখবে এবং প্রতিরোধ করবে, ঠিক আছে? তো এই ইয়েলো মেডিসিনগুলো যাদের লাগবে, এগুলো হচ্ছে ইনটেক আকারে কৌটা বিক্রি হয়, এগুলো খোলা বিক্রি হয় না। তো যাদের এগুলা লাগবে দ্রুত যোগাযোগ করবেন, আমাদের কাছ থেকে নিতে পারবেন। এছাড়া হচ্ছে আমাদের কাছে ডক্টর একুয়ার বিভিন্ন আইটেমের মেডিসিন আছে, anti chlorine, crystal water, anti root, তারপর হচ্ছে অ্যান্টি প্যারাসাইট, অ্যান্টি ফাঙ্গাস, তারপর হচ্ছে এটা হচ্ছে ওয়াটার কন্ডিশনার, ঠিক আছে? এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আপনার হচ্ছে পানির ভিতরে আয়রন অথবা বিভিন্ন ধরনের পানিতে ব্যাকটেরিয়া থাকলে এইটা দিলে দেখা যায় আপনার মাছগুলা সুস্থ থাকবেন এবং পানিটাও ভালো রাখবে। তো টিভি ফ্লেক্স আছে দুই আইটেমের, একটা হচ্ছে সিসো ব্র্যান্ডের আর একটা হচ্ছে একুয়া ভাইবস, ঠিক আছে? তো এগুলা হচ্ছে, এটার প্রাইসটা একটু কম, এটার প্রাইসটা একটু বেশি, ঠিক আছে? তো এগুলা যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন। এছাড়া এছাড়া আমাদের কাছে ইনকিউবেশন ব্রিডিং বক্স আছে, তা হচ্ছে লোকাল লাইট থেকে শুরু করে মোটামুটি ভালো রেঞ্জের একটু লাইট আছে আমাদের কাছে, স্পট লাইট, ফ্ল্যাট লাইট, সব ধরনের লাইট, ব্যারাকেট লাইট। এই যে এই যে দেখেন ব্যারাকেট লাইট, এটা হচ্ছে ছোট থেকে শুরু করে বড় আইটেমেরও লাইট পাওয়া যাবেন। এছাড়া অটো ফিডার আছে, অটো ফিডার আছে, অটো ফিডার আছে। তারপর হচ্ছে এখানে প্লান্টস বীজ আছে, ঠিক আছে? আমাদের স্টকে দেখেন মোটামুটি অনেক কালেকশন আছে। তো এই যে দেখেন আমি আপনাদেরকে দেখাইছিলাম প্লান্টস বীজ, প্লান্টস বীজটা হচ্ছে সয়েলের উপরে করছি। এই যে দেখেন ড্রাগন রক দিয়ে অ্যানোভিয়াস দিয়ে আমি এই যে তৈরি করছি, ঠিক আছে? এটা এখনো সম্পূর্ণ কাজ শেষ হয় নাই, ঠিক আছে? এই যে দেখেন কি সুন্দর করে কিন্তু পুরো মনে হইতাছে কি একটা খেলার মাঠের মতন ঘাসে দিয়ে ভরে গেছে। যাদের প্লান্টস বীজ লাগবে কার্পেটিং বীজ করার জন্য, তারা কিন্তু এই প্লান্টস বীজগুলো নিতে পারেন। এছাড়া হচ্ছে পাওয়ার ফিল্টার আছে সব ধরনের, তারপরে ফিডিং টিউব, ফিডিং টিউব আছে আমাদের কাছ থেকে নিতে পারেন, ফিডিং টিউব, অটো ফিডার আছে, পাওয়ার ফিল্টারের বিভিন্ন আইটেম আছে, হ্যাং অন ফিল্টার আছে, হ্যাঁ একদম মিনি থেকে শুরু করে মোটামুটি বড় সাইজের হ্যাং অন ফিল্টার আছে, ঠিক আছে? এই যে দেখেন হ্যাং অন ফিল্টার। তারপর এই যে এখানে দেখেন হ্যাং অন ফিল্টার একদম আর এস এক হাজার থেকে শুরু করে আর এস এই যে দুই হাজার, তারপর হচ্ছে আর এস তিন হাজার, সবচেয়ে বড় চার হাজারটা আমাদের স্টকে নাই। তো এইটা নিলে আপনারা নিতে পারবেন দুই ফিট আড়াই ফিট ট্যাঙ্ক মোটামুটি কভার করবে। তারপর হচ্ছে এটা হচ্ছে ওয়াটার বিয়ার ব্র্যান্ডের মোটামুটি একটা ভালো একটা ব্র্যান্ড হ্যাং অন ফিল্টার। এগুলা যাদের লাগবে, এগুলো দেখা যায় দুই ফিট ট্যাঙ্ক অনায়াসে কভার করতে পারে। এগুলো যাদের লাগে ভালো কোয়ালিটির, তো দ্রুত যোগাযোগ করবেন। আরো একটা হ্যাং অন ফিল্টার আছে, আমি দেখাই দিই।
এই যে দেখেন, এই একটা হ্যাঙ্গন ফিল্টার অটোমেটিক, মানে কারেন্ট চলে গেছে, অনেক হ্যাঙ্গন ফিল্টার আছে কারেন্ট চলে গেলে পানি উঠতে দেরি করে বা পানি উঠে না, আবার মানে ম্যানুয়াল ভাবে পানিটা আবার হ্যাঙ্গন ফিল্টারে দিতে হয়। এইটা এইটা একদম ডিরেক্ট কারেন্ট চলে গেল অটোমেটিক পানি তুলবে, আপনার কোনো টেনশন নাই। এই যে একদম ছোট সাইজের আছে এক্স বি এ দুইশো, এক্স বি এ পাঁচশো, এক্স বি এ থ্রি হান্ড্রেড, ওটা আপাতত স্টকে নাই, ওটা খুব শীঘ্রই আমাদের স্টকে চলে আসবে। তার হচ্ছে বায়োমিডিয়া দেওয়া power filter, air power filter, biomedia দেওয়া হচ্ছে এয়ার পাওয়ার ফিল্টার, আমরা এগুলা কিন্তু আমাদের স্টকে আছে, যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন। ক্ল্যাম্প ল্যাম্প আছে, মোটামুটি সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন। এছাড়া আমাদের কাছ থেকে টয় আছে, ফিশ টয়, আপনার ট্যাঙ্কে ফেক টয় বলতে পারেন অথবা ফিশ টয়। তো এগুলো যাদের লাগবে, যে দেখেন একটা শর্ট ভিডিও আমি দিয়েছিলাম, ফানি ভিডিও, তো এগুলো যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন। ছয় নজল আছে, তারপর হচ্ছে আঠারো নজল, বিশ নজল, ঠিক আছে। তারপর হচ্ছে স্টোন আছে, চায়না স্টোন, ছোট সাইজ বড় সাইজ মোটামুটি আছে। একুয়া সয়েল আছে, এই যে দেখেন একুয়া সয়েল আছে, এডিএ ব্র্যান্ডের, ঠিক আছে, এটা চাইনিজ ব্র্যান্ড। তো এগুলো একুয়া সয়েল যাদের লাগবে, এটা হচ্ছে তিন লিটারের প্যাকেট অথবা তিন কেজির প্যাকেট, ঠিক আছে। যারা হচ্ছে এক কেজি, দুই কেজি, আধা কেজি নিতে চান অবশ্যই নিতে পারবেন, কোনো সমস্যা নাই, খোলাও বিক্রি করি, ঠিক আছে। এছাড়া হচ্ছে আয়রন উড আছে, বিভিন্ন শেপের আয়রন উড আছে। তারপর হচ্ছে আপনার বগুড আছে, বগুড বিভিন্ন ক্যাটাগরির আছে, প্রাইস লেখা আছে, সমস্যা নাই। যারা হচ্ছে ড্রাগন রক খুঁজতেছেন, এই যে ড্রাগন রক আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, সমস্যা নাই। ড্রাগন রক বিভিন্ন শেপের আছে, ছোট বড় ছোট সব ধরনের, মাঝারো সব ধরনের সাইজ আছে। এছাড়া হচ্ছে লাভা রক আছে, এই যে লাভা রক, তারপর হচ্ছে সাইরু রক আছে, ঠিক আছে। তারপর হচ্ছে এই যে বার আছে, সিরামিক বার, এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। তারপরে আরেকটা জিনিস দেখায় আপনাদেরকে, রেডিয়াম স্যান্ড। এই যে দেখেন রেডিয়াম স্যান্ড, খুবই চমৎকার একটা বালু যেটা বলি। তারপর হচ্ছে সিরামিক রিং আছে, ব্ল্যাক স্যান্ড আছে অরিজিনালটা, তারপর হচ্ছে বায়োমিডিয়া, ঠিক আছে, বায়োমিডিয়া আছে একদম ছোট সাইজে হ্যাঙ্গন ফিল্টার দেওয়ার জন্য। জিওলাইট আছে, হ্যাঁ জিওলাইট পানিটা দুর্গন্ধ হবে না। তারপর হচ্ছে বায়োমিডিয়ার জন্য এই যে এগুলো ইউজ করতে পারেন। তারপর যে হোয়াইট সিরামিক আছে, ঠিক আছে, ছোট বড়। তারপর হচ্ছে লাভা চিপস আছে। তো যাই হোক, আমাদের কাছে কিন্তু সাইফুন পাইপ আছে, পানির আপনার ট্যাঙ্কের নিচের ময়লাটা পরিষ্কার করতে পারতেছেন না, আপনাদের দেখা যায় অনেকে কি করে পুরো ট্যাঙ্ক পানি ফালায় দেয়, তখন দেখা যায় মাছটা অসুস্থ হয়ে যায় অথবা মারা যায় নতুন পানি দেওয়ার কারণে। আপনারা যখন মানে নিচের ময়লাটা চেঞ্জ মানে ময়লাটা উঠাইতে চান, অবশ্যই এই সাইফুন পাইপের সাহায্যে কিন্তু উঠাইতে পারবেন, ঠিক আছে। এটার ভিতরে দুইটা তিনটা কোয়ালিটি আছে, হ্যাঁ, এটা হচ্ছে চায়না কোয়ালিটি একদম ভালোটা, তারপর হচ্ছে এটা একটু ভালোটা, অল্প বাজেটের ভিতরে যারা চান এগুলো নিতে পারেন। আর যারা চিন্তা করেন যে না ভালো বাজেটের লাগবে, ভালো কোয়ালিটি লাগবে, তারা কিন্তু এটা নিতে পারবেন। আমাদের কাছে কিন্তু বেটা ফুড আছে অথবা গাপ্পি, মলি, ঠিক আছে, এগুলা দিতে পারবেন। সিসো ব্র্যান্ডের খাবার আছে, তো যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন। আমি যতটুকু পারছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন। যারা আমার শপে আসতে চান, আমার শপের ঠিকানাটা আমি ডেসক্রিপশনে অথবা কমেন্টে আমি দিয়ে দিচ্ছি, দেখেন পিন করে, অথবা আমার ভিডিওতে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন এবং যারা শপে আসতে চান অবশ্যই আসবেন। আপনাদের এই ধামাকা অফারটা দেই শুধুমাত্র আপনাদের কথা মাথায় রেখে, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।